পুরনো কলকাতার অলিগলি মানেই কত শব্দের ফিসফিসানি আর অনুভূতির মেলা, সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া। লিট্টি চোখা মূলত বিহার এবং উত্তরপ্রদেশের খাবার হলেও এখন তা বাঙালির খাবারের মেনুতে স্বমহিমায় স্থান করে নিয়েছে। গনগনে আঁচে পোড়ানো লিট্টির উপর গাওয়া ঘি যেন অমৃতের সমান। এমনকি G20 সম্মেলনেও অন্যতম পদ ছিল লিট্টি চোখা। এহেন লিট্টি চোখা নিয়ে একেবারে উৎসবের আয়োজন। সৌজন্যে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং, তার উদ্যোগে আয়োজিত হলো লিট্টি চোখা উৎসব। কে নেই সেখানে? উপস্থিত ছিলেন কলকাতা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী, রাজ্য বিধানসভার উপমুখ্য সচেতক তাপস রায়, বিবেকের আহ্বায়ক কার্তিক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নেতা পিয়াল চৌধুরী, সব্যসাচী দত্ত, বিধায়ক দেবাশিস কুমার, ক্রীড়া সংগঠক বাবুন বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। প্রবীণ নবীনের দ্বন্দ্ব সরিয়ে একই মঞ্চে সামিল হলেন সকলে।
আমার উদ্যোগ হলো আজকে লিট্টি চোখা উৎসব। এটা এর মধ্যে একটাই উদ্দেশ্য যে আমাদের দলের সবাই নবীন প্রবীণ সব নেতৃবৃন্দকে ডেকে সবাইকে লিট্টি চোখা খাওয়ানো, এটা বিহারে প্রসিদ্ধ খাওয়া। এবং একটা শপথ আজকে আমরা এখান থেকে নিয়েছি। আজকে একটা সংগঠন তৈরি হয়েছে মাননীয় মেয়রের আশীর্বাদে, সাংসদ আমাদের নেতা সুব্রত বক্সী আশীর্বাদে, সুদীপ বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে, তাপস রায়ের আশীর্বাদে, পশ্চিমবঙ্গ বিহারি যুব সমাজ ট্রাস্ট তারা আজকে 4000 ওদের ডেটা ওয়াইজ ওরা ওদের মোবাইল নম্বর সব তার 40-এ দিচ্ছে, তারা দলের জন্য কাজ করবে। আর এই যে ভারতীয় জনতা পার্টি একটা ঝগড়া লাগানোর চেষ্টা করছে, কিছুই না, যুদ্ধের প্রস্তুতি আমাদের তৈরি হয়ে গেছে, আমরা লড়াইয়ের জন্য তৈরি, আমরা লড়াই করব, যুদ্ধ জিতবো, নবীন প্রবীণ দুজনই মিলে আমরা লড়াই করে যুদ্ধ জিতবো।
এটা সবসময় একটা সামাজিক প্রোগ্রাম, এখানে আমরা সবাই উপস্থিত হই। পূর্বাঞ্চল লিট্টি চোখা প্রোগ্রাম সবাই এটাতে আনন্দে আমরা করি।
আজকে পূর্বাঞ্চল লিট্টি চোখা ভোজ উৎসব কমিটি এটা আমরা আয়োজন করেছি, যেখানে আমরা মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় নিয়ে যে দিদি বলেছে ধর্ম যার যার হোক কিন্তু উৎসব সবার, সেই রকমই আজকে আপনারা দেখতে পাচ্ছেন সব প্রত্যেক ধর্ম প্রত্যেক জেলা থেকে লোক এখানে এসে এই উৎসবে আনন্দ নিচ্ছে, যেখানে লিট্টি চোখা ভোজ এখানে আমাদের সাংসদ থেকে মন্ত্রীদের থেকে প্রত্যেক বিধায়করা এখানে এসছেন। এইটাই দিদি বলে যে আপনারা যেখানে থাকুক কিন্তু একটা মানে একটা সোশ্যাল কাজ নিয়ে আপনারা মানুষদের পাশে থাকুন। আমরা সেইটাই নিয়ে একটা চেষ্টা করেছি। और 6 से 7 हजार लोग खाली है। ये कार्यक्रम रात 12 बजे तक चलेगा।
একটা দুর্দান্ত দারুণ প্রোগ্রাম, সারা কলকাতায় সাড়া পড়ে গেছে।
एक है, ये बहुत ही सुंदर है और इसको बरकरार रखना चाहिए।
শীত এসছে, তার সাথে লিট্টি চোখা ঢুকে গেছে। এখন চারিদিকে পুলিশ থেকে সাধারণ পাবলিক সবাই বলছে দাদা লিট্টি চোখা উৎসবটা ফটো হচ্ছে।
हमारे हिंदी भाषी में हमारे माननीय मुख्यमंत्री का प्रभाव है।
আমি ঠিকানাটা প্রত্যেকবার আসি আর প্রত্যেকবার ভুল করি, কিন্তু মানুষ আমাকে চিনিয়ে দেয় এই জায়গাটা।
हिंदी प्रोडक्ट्स में भी हम लोग बहुत इम्पोर्टेंस देते हैं और हम लोग हिंदी भाषा को यहाँ।
অর্থাৎ এই উৎসবটা সার্বিকভাবে সাফল্যমণ্ডিত হয়েছে।
Bureau report, Channel 10।